মির রাব্বিল আলামিন। আমি রব্বে কারীমের পক্ষ থেকে নাজিল হয়েছি, আমি রব্বে কারীমের পক্ষ থেকে অবতীর্ণ হয়েছি। কোরআন বলতেছে আল্লাহ পাকের পক্ষ থেকে আমি দুনিয়াতে এসেছি। কোরআনকে প্রশ্ন করা হলো, এ কোরআন, হ্যাঁ হ্যাঁ বুঝলাম তুমি রব্বে কারীমের পক্ষ থেকে আসছো, একা একা আসছো নাকি তোমাকে কেউ নিয়ে আসছে, নাকি কার মাধ্যমে আসছো? নাযালা বিহির রূহুল আমিন। আল্লাহু আকবার। কোরআন সুন্দরভাবে জবাব দেয়, রুহুল আমিন জিবরাইল আমিন, আমি কোরআনকে রব্বে কারীমের পক্ষ থেকে দুনিয়ার জমিনে আসছি, না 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 একা আসি নাই। আল্লাহু আকবার। হে বাজান, কোরআনকে আবার জিজ্ঞাসা করা হয়, কোরআন তুমি যে দুনিয়াতে আসলা, তোমাকে জিবরাইল আমিন আনলো, কার উপর অবতীর্ণ করা আছে? কোরআন সুন্দর ভাষায় জবাব দেয়, নাযালা আলা মুহাম্মদ। পয়গম্বর, আখির জামানার পয়গম্বর, দো জাহানের সর্দার, দয়ার নবী, মায়ার নবী, রহমাতুল লিল আলামিন। এতিম নবী দুনিয়াতে আসার আগে বাবা দুনিয়া থেকে বিদায় নিয়ে কবরে চলিয়া যায়। এই এতিম নবী একদিন আসরের পরে মা আমিনা লোকদেরকে ডাক দিয়ে বলে, হে লোকেরা, তোমরা কি মুহাম্মদকে চিনোনি? লোকেরা ডাক দিয়ে বলে, আমরা তো মুহাম্মদকে চিনি না, তবে ছোট্ট একটা বাচ্চা ও রাস্তার কিনারে পয়সা পয়সা আব্বু আব্বু বলে কান্দতেছে। মা আমিনা, আপনার আমার নবী সাইয়্যিদুনা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে যখন মা আমিনা চলে গেলেন, আপনার আমার নবী এতিম নবী ডাক দিয়ে বলে, মা গো মা, ও মা, সকল ছেলেদের বাবা আইসা সকল ছেলেদেরকে কুলে উঠে নিয়ে গেল। মা গো মা, বলো না আমার বাবা কোথায়? মা আমিনা চোখের পানি সাইরা দিয়ে বলে, হে আমার সন্তান মুহাম্মদ, তুই দুনিয়াতে আসার আগে তোর বাবা দুনিয়া থেকে বিদায় নিয়ে কবরে চলে গেছে। হ্যাঁ পত্রালের মা, হ্যাঁ যুবক ভাই, কথাগুলো কানের নিয়তে শুনিয়া অন্তরে ফিট করি রে বাবা, আমলের নিয়তে শুনি রে বাবা। হে ভাই, কোরআনকে প্রশ্ন করা হলো, হ্যাঁ কোরআন, তুমি কার উপর অবতীর্ণ হয়েছ? কোরআন সুন্দর ভাষায় জবাব দিল, নুজিলা আলা মুহাম্মদ, ওই এতিম নবীর উপর অবতীর্ণ হয়েছি। আবার কোরআনকে প্রশ্ন করে, হে কোরআন, বুঝলাম বুঝলাম নবী মুহাম্মদের উপর অবতীর্ণ হয়েছ, যখন অবতীর্ণ হয়েছ ওটা কি কি মাস ছিল? কোরআন সুন্দর ভাষায়, সাবলীল ভাষায় সুন্দর করে বলতেছে, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল।